দুই দলের খেলোয়াড়রা তারা মাঠের মাঝখানে চলে এসেছেন। আমাদের আজকের অতিথি মহোদয়, তিনাদের দৃষ্টি আকর্ষণ করবো। তিনারা খেলা মাঠে গিয়ে আজকের খেলাটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে দিবেন। জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে পরিতৃপ্তির ঢেকুর সেটি অবশ্য তুলতে তুলতে বাড়ি চলে যেতে পারবে, এটি আশা করব। আজকে দুই দলের খেলোয়াড়রা তারা চমৎকার নৈপুণ্য প্রদর্শন করবে। রানীর বন্দর তারা সাদা নেভি ব্লু কালারের জার্সি পরিহিত রানীর বন্দর তারা চলে গেছে একেবারে পশ্চিম দিকে, পশ্চিম দিকে চলে গেছে ডনবক্স। তারা অবশ্য চলে গেছেন সাদা জার্সি পরিহিত বিরামপুর ফুটবল একাডেমি। দেখতে পাচ্ছি রেফারি মহোদয় তারা প্রস্তুত হয়ে গেছেন। আজকে খেলা পরিচালনা করবে দিনাজপুরের পরিচিত মুখ মাজিদুর রহমান। সহকারী রেফারি হিসেবে একদিকে থাকবেন আবু বক্কর, অপরদিকে থাকবেন আহসান পাপেল। আশা করব অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আজকের এই ময়দান যুদ্ধের চমৎকার নৈপুণ্য প্রদর্শন করবে দুই দলের। খুব ভালো দল গঠন করেছে রানীর বন্দর। গোলরক্ষক রানা উত্তম 2 নম্বর জার্সি পরে খেলবে, মানিক 3 নম্বর জার্সি পরে খেলবে, বাদশা 4 নম্বর জার্সি পরে খেলবে, ইদুল 5 নম্বর জার্সি পরে খেলবে, জাহাঙ্গীর 6 নম্বর জার্সি পরে খেলবেন, আলিম 7 নম্বর জার্সি পরে খেলবেন, জুবাইর 8 নম্বর জার্সি পরে খেলবেন, মারুফ 11 নম্বর জার্সি পরে খেলবেন, আলিফ নূর 9 নম্বর জার্সি পরে খেলবেন, ইয়াসির 10 নম্বর জার্সি পরে খেলবেন, মোবারক 13 নম্বর জার্সি, আশিক 22 নম্বর জার্সি, জাহিদ।
দর্শক, কিছুক্ষণ কারেন্ট ছিল না, যার কারণে ধারা বর্ণনা বন্ধ ছিল। এইমাত্র কারেন্ট এসেছেন। বন্দর অনুকূলে চমৎকার করে বাড়িয়েছেন, সেখানে অবশ্য দেখছেন কাকে দেবেন, আউটসাইড ইনসাইড করে দুই দল চমৎকার খেলতেছে, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত বলের নিয়ন্ত্রণ অবশ্য রাখতে পারলেন না। কর্নার কিক কতটুকু সুবিধা আদায় করতে পারে, চমৎকার করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে, সেখানে অবশ্য বাউন্স করে বের করে দিয়েছে। শীতল পেয়ে গেছে, শীতল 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 পর্বতে রাখতে পারেন নাই। চমৎকার করে আরেক সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে বাড়িয়েছেন রনিত বন্দর অনুকূলে, চমৎকার করে মিল্টন। মিল্টন কিন্তু খুব ভালো, এরা ডনবস্কো, তারা কিন্তু খুব ভালো খেলে, তাদের কিন্তু সমন্বয় খুব ভালো। চমৎকার বলতে বলতে সুজন সুজন সুজন, এই যে দেখেন একটু একটু বিচলিত হয়ে গেল, বলটা ছেড়ে দিল। চমৎকার করে সুজন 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 যেন তেন বলে রানাকে চমৎকার করে বাড়িয়েছে 9 নম্বর জার্সি তিমন তিমন তিমন। দেখেন আসলে বলের নিয়ন্ত্রণ রাখতে পারেন, নৈপুণ্য প্রদর্শন করতে পারেন নাই। আশা করবো যত সময় আছে, যতটুকু সময় আছে নিঃসন্দেহে খুব ভালো নৈপুণ্য প্রদর্শন করবে। চমৎকার করে শীতল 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 থেকে বাড়িয়েছিলেন, কোনো খেলোয়াড় নাই। চমৎকার করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় খেলা খুব করে কোন রকম বিজে শান্ত ডিফেন্সিভ চমৎকার করে বাড়িয়েছেন, সেখানে জাহাঙ্গীর খেলা করে, জাহাঙ্গীর থেকে পেয়ে গেছে আলিফ নূর, ইয়াসির ইয়াসির ইয়াসির, দেখেন কি গতিসম্পন্ন একজন খেলোয়াড় ইয়াসির, ইয়াসির তার করে দিয়েছেন, এই জন্য অবশ্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। চমৎকার করে বাড়িয়েছেন, সেখান থেকে চমৎকার শট, চমৎকার শট, খেলা সুজন সুজন সুজন, কপালত নাই কি ঠকঠকাইলে হবে। চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে। ওখানে যারা চেয়ারের ওই যে কিছু চেয়ার দেখতে পাচ্ছি, আপনারা একবারে উঠাই দিয়েছেন, এটা অবশ্য ভালোই করেছেন। যারা নিবে না টিকিট নিবে, চমৎকার করে দেখা যাক, যারা নিবে না টিকিট নিবে, চমৎকার করে দেখা যাক। ও মাই গড, কি চমৎকার, 1-0 গোলের প্রদান কার বুঝতে পারে নাই। পরবর্তী অবশ্য গোল হজম করতে হলে এখন দেখবেন খেলা কি জিনিস। যেহেতু এক গোলে পিছিয়ে রইল, সেখানে রানীর বঙ্গ তারা চাইবে এখন গোল পরিশোধ করবে, গোল পরিশোধ করবার একটা আপ্রাণ চেষ্টাও চালাবে। দেখা যাক কি করেন, শেষ পর্যন্ত করতে পারে কিনা। রিপন, রিপন থেকে ছোট্ট করে বাড়িয়েছেন, সেখানে আলিফ চমৎকার করে মারো মারো, সেখানে আলিফ চমৎকার করে মারো মারো। ও মাই গড, ক্ষমতা ডন বস্কো চমৎকার করে বাড়িয়েছেন সতীর্থ খেলা লক্ষ্য করে, সেখান থেকে 14 নম্বর জার্সি পর্বতে রাখতে পারেন নাই। দেখা যায় বলতে বলতে প্রথম খেলা পূর্ণ থাকে তাদের দলটা। সেই দলকে নিয়ে আগামীকালকে যতটুকু শুনেছি সেতাবগঞ্জের তাদের যে একটা খেলোয়াড় আছে অর্থাৎ সোহান, তিনি খেলবেন আগামীকালকে। তাদের লোকাল বয় তিনি আসবেন আগামীকালকে সোহান। প্রথম রাউন্ডের প্রথম খেলায় তেমন একটা করে কিন্তু খেলোয়াড় সাজানো গুছানো টিম নিয়ে আসে না। চমৎকার শট, কি রানা দেখেন কি চমৎকার গোলকিপিং করে, গোলের সমতা চমৎকার করে বাড়িয়েছেন সুদীপ্ত খেলা খেলা করে, সেখানে ইয়াসির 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 ওই কি ডিসিশন তো নাচে বাঁচাইছে নাকি করে, সেখান থেকে সুদীপ্ত খেলা খেলা করে দেখা যাক আউটসাইড ইনসাইড করে চমৎকার একটা শট করলো রান, একেবারে দুর্বল দুর্বল শট করলো, একেবারে কোথায় দিলেন, যেভাবে বাধা দিলেন, এটি অবশ্য বিধিসম্মত হয় নাই। 6 নম্বর জার্সি আলফা, আলফাকে অবশ্য হলুদ কার্ড প্রদর্শিত করলো মাজিদুর। উত্তম লম্বা করে সেখানে ইয়াসির খেলা করে বাড়িয়েছে মারুফ, মারুফ থেকে পেয়ে গেছে সেখানে জাহাঙ্গীর, জাহাঙ্গীর রাখতে পারে নাই, পরবর্তী রিপন পেয়ে গেছে, রিপন, রিপন পরবর্তী দেখছেন কাকে দেবেন, আউটসাইড ইনসাইড করে রেখেছেন এখন পর্যন্ত উঁচু লম্বা করে যে শটটা করলো সেতাবগঞ্জ, তাদের বিপক্ষ দল বদরগঞ্জ ফুটবল একাডেমি রংপুর। মারুফ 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 কি চমৎকার একটা সুযোগ পেয়েছিল, যাই হোক ভালো স্টপার উঁচু লম্বা করে বাড়িয়েছেন সুদীপ খেলা খেলা করে সেখানে শীতল, শীতল নিতে পারেন নাই, পরবর্তী অবশ্য ছোট্ট করে বাড়িয়েছেন সেখানে উত্তম খেলা করে উত্তম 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 যে শটটা করেছিল মিল্টন ধরতে পারে নাই, আবার বল পেয়ে গেছে রানীর বন্দর উত্তম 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 উঁচু লম্বা করে বাড়িয়েছিলেন সতীর্থ খেলা খেলা করে সেখান থেকে জাহাঙ্গীর চমৎকার করে বাড়িয়েছিলেন পরবর্তী অবশ্য বলতে বলতে খেলা শেষ বাঁশি বাজালেন। দেখেন তারা বসে গেছেন শট করবার জন্য 10 নম্বর জার্সি, দেখা যাক গোল করবে নাকি রানা সেভ করে দিবে, কোনটা হবে দেখা যাক। প্রথম শট, প্রথম গোল হয়ে গেল, প্রথম শটে প্রথম গোল হয়ে গেছে। অনেক তিনি অবশ্য গোল করবার একটা আপ্রাণ চেষ্টা করবেন, দেখা যাক কি হয়। দুই দলের কোন দল জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে পারেন সেটি দেখার বিষয়। এখন কোন দল কোয়ার্টারে যায়, এটি গোল হয়ে গেছে। মিল্টন অবশ্য চেষ্টা করেছিলেন, যাই হোক সেটি গেছেন যে আসলে বলটাকে টাচই করতে দেন নাই রানাকে, যেহেতু এটি অবশ্য আইন বহির্ভূত, যার কারণে তাকে দেন নাই টাচ করতে। পরবর্তীতে গেছেন সুজীব, সুজীব গোল করবে নাকি সেভ করবে রানা, গোল পোস্টে রয়েছেন রানা, দেখা যাক সেভ করবে নাকি গোল করবে। এটি গোল হয়ে গেছে। কি মধ্যকার খেলা অনুষ্ঠিত হবে বেলা 3 ঘটিকায়। এবার শট, এটিও গোল হয়ে গেছে।
সেটি এখন দেখার বিষয়। চমৎকার দুই দলে খেলার মধ্যে নৈপুণ্য প্রদর্শন করেছেন, এক এক গোলে সমতায় ছিলেন। এখন ট্রাইবেকার শুট আউট হচ্ছে, দেখা যাক তৃতীয় শুট করবার জন্য গেছেন, গোল হয়ে গেছে। যেই শট করতেছে সেই গোল করতেছে। দেখা যাক মোবারকের তৃতীয় নম্বর শট কি হয়, সেভ না গোল, সেভ না গোল, কি হয় সেটি দেখার বিষয়। এটি গোল হয়ে গেছে। তিনটা করে গোল করবে নাকি রানা সেভ করবে, কি হবে সেটির জন্য দেখেন দুই দলের কর্মকর্তা তারাও কিন্তু চিন্তা ভাবনা করতেছে কি করবে, কি হবে, কে করবে জয়লাভ। এটির জন্য দুনুমুনু দুনুমুনু করা শুরু করে দিয়েছে। শট, এটি গোল হয়ে গেছে। চতুর্থ শট করবার জন্য চতুর্থ শট, এটি গোল হয়ে গেল। এটি দেখেন পঞ্চম নম্বর শট করবার জন্য চলে গেছেন, সেখানে দেখা যাক গোল করবে নাকি সেভ করবে, কি হবে সেটির জন্য অবশ্য দুই দলই চিন্তা ভাবনায় পড়ে গেছেন। যদি গোলটা সেভ করে, ওরা যদি গোল করে তাহলে ওরা জয় লাভ করবে, আর যদি গোল করে ওরা সেভ করে দেয় তখন কি হবে। এটা গোল হয়ে গেছে শেষ পর্যন্ত, তাহলে জয়লাভ করবে সেখানে বিরামপুর, আর যদি করতে পারে তাহলে সাডেন ডেথে চলে যাবে। একটা একটা করে শট হবে, তখন কি হয় সেটি দেখার বিষয়। এখন গেছেন শট করবা পঞ্চম নম্বর শট, পঞ্চম নম্বর শট, এটি দেখেন হাতে লেগেছিল। দেখেন 2 নম্বর শট, সেভেন শট, সেখানে গেছেন শীতল, শীতল তিনি গেছেন শট করবার জন্য, কি করবেন সেটি সবাই টেনশন, গোল হয়ে গেল। দেখা যাক কি করেন। পরবর্তী শট করবার জন্য গেছেন, গোল করবার জন্য গেছেন, সেভ করলেই কিন্তু জয় হয়ে যাবে। সেখানে বিরামপুরের সমতা খেলা এখন ট্রাইবেকারও দেখেন সমতা। সপ্তম নম্বর শট কি হয় দেখা যাক। বাইরে মারে নাই কথাটা বলবে, তিনি কি করবে? যদি গোল করতে পারে তাহলে তো জয়লাভ হবে, আর যদি না পারে তারপর আবার শট শুরু হবে, কি হয়? সবাই এখন টেনশনে আছে, সবাই চিন্তা করতেছে।
গোলকিপার মুভমেন্ট বুঝা হয়।
দেখা যাক, সবাই বলতেছে 11টা শটই দেখি, গোল করে জয়লাভ করে ফেললো সেখানে রানীর বন্দর ফুটবল একাডেমি চিরিরবন্দর, ডনবস্কো ফুটবল একাডেমি বিরামপুর। তারা আজকে তারা যে নৈপুণ্য দেখিয়েছেন নিঃসন্দেহে।